আসসালামু আলাইকুম। আমরা যারা গ্রামীণ সিম ব্যবহার করি, আমাদের গ্রামীণ সিমটি থ্রি জি নাকি ফোর জি এটা আমরা অনেকে জানি না। তার জন্য আজকের ভিডিওটিতে দেখাবো যে আপনার গ্রামীণ সিমটি থ্রি জি নাকি ফোর জি এটা কিভাবে চেক করবেন। শুধুমাত্র একটি কোড ডায়াল করে আপনি আপনার গ্রামীণ সিম থ্রি জি নাকি ফোর জি এটা চেক করে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদেরকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন star one two one star three two three two hash. কোডটি টাইপ করার পর ডায়াল করে দিবেন। ডায়াল করার পর দেখবেন you will get an S M S soon, thank you Grameenphone. তো আপনি এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করলে আপনার গ্রামীণ সিমের মধ্যে একটা এস এম এস চলে আসবে। তো আপনি ওই এস এম এসটা ওপেন করবেন। তো এস এম এসটি ওপেন করলে দেখতে পারবেন, প্রিয় গ্রাহক, আপনার সিম ফোর জি সাপোর্টেড। বিস্তারিত জানতে আপনি লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর এখানে ক্রোম ওপেন করার জন্য জাস্ট ওয়ান বা অলওয়েজের উপর ক্লিক করে দিবেন। Time is now with Grameenphone four G. আপনার গ্রামীণ সিমটি যদি ফোর জি হয় তাহলে একই রকম দেখতে পাবেন। আপনি এই সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে নিচে এগুলো পড়ে নিতে পারবেন। এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন to check whether your SIM is four G or not, dial star one two one star three two three two hash. তো আপনি এই কোডটি ডায়াল করে সহজে আপনার গ্রামীণ সিমটি থ্রি জি নাকি ফোর জি এটা চেক করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।